হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
পঞ্চাশ টাকা গজের টুকরা কালেকশন।
আজকে আমরা দেখব পঞ্চাশ টাকা গজের টুকরা কালেকশন। এই যে যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো সবই টুকরা, যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন অনলি পঞ্চাশ টাকা। হোম ডেলিভারি কিন্তু একদম, যেটাই নেবেন পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এখানে সবগুলোই কিন্তু টুকরা, এগুলো দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। টোকেনে যা লেখা আছে পুরাটাই নিতে হবে। এই কারণে বলবো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র দাম থাকছে পঞ্চাশ টাকা পার গজ, অনলি পঞ্চাশ। যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ। দেখেন কত কত কালেকশন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা কাপড়ের টাকার সাথে যোগ হবে, যখন কাপড় হাতে পাবেন একসাথে দিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। Shyama cloth store, railway Alamin super market, Bogura.
এই যে এটা last collection.
Phone number zero one seven nine eight five seven zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।